আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজা গণহত্যা, ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনির সংখ্যা পঁয়ষট্টি হাজার ছাড়ালো। তেল বিক্রি বন্ধে ইরানের উপর আরও নিষেধাজ্ঞা আরোপ করল যুক্তরাষ্ট্র। ইরানের উপর নিষেধাজ্ঞার প্রস্তাব ইউরোপিয়ান ইউনিয়নের। নেটোর আদলে আরব ইসলামিক জোট তৈরির সম্ভাবনা, আতঙ্কিত ভারত। দোহায় হামলা চালানোয় নেতানিয়াহুকে শাস্তি পেতে হবে, হুঁশিয়ারি কাতারের। স্বৈরাচারের পতন হলে ষড়যন্ত্র থামেনি, দুর্গোৎসবে সতর্ক থাকতে হবে, জানিয়েছেন তারেক রহমান।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজা গণহত্যা, ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনি সংখ্যা পঁয়ষট্টি হাজার ছাড়ালো। অবরুদ্ধ গাজা উপত্যকায় প্রায় দুবছর ধরে চলা ইসরায়েলি গণহত্যা যুদ্ধে কমপক্ষে নিহতের সংখ্যা পঁয়ষট্টি হাজার ছাড়িয়েছে। বুধবার সতেরো সেপ্টেম্বর স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নিহত সংখ্যা পঁয়ষট্টি হাজার বাষট্টি জন এবং আহত এক লাখ পঁয়ষট্টি হাজার ছয়শো সাতানব্বই জনে দাঁড়িয়েছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় গাজার বিভিন্ন হাসপাতালে সাতজন ত্রাণ প্রার্থীকে হত্যা করা হয়েছে এবং সাতাশি জনকে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। গত মে মাসের শেষের দিকে ইসরায়েল মার্কিন জিএইচএফ ত্রাণ ব্যবস্থা প্রতিষ্ঠার পর থেকে ত্রাণ কেন্দ্রে নিহত সংখ্যা দু হাজার পাঁচশো চার জনে দাঁড়িয়েছে এবং আঠারো হাজার তিনশো একাশি জনেরও বেশি আহত হয়েছে। মন্ত্রণালয় জানায়, দুর্ভিক্ষ ও অপুষ্টির কারণে গত চব্বিশ ঘন্টায় চার জনের মৃত্যুর ঘটনা রেকর্ড করা হয়েছে। এর ফলে ইসরায়েল শ্রেষ্ঠ দুর্ভিক্ষে নিহত সংখ্যা চারশো বত্রিশ জনে দাঁড়িয়েছে, যার মধ্যে একশো ছেচল্লিশ জনই শিশু। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু ও তার প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ইয়ফ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি। তেল বিক্রি বন্ধে ইরানের উপর আরও নিষেধাজ্ঞা আরোপ করল যুক্তরাষ্ট্র। ইরানের তেল বিক্রি বন্ধ করতে নতুন করে একগুচ্ছ নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এই নিষেধাজ্ঞার নিশানা হয়েছেন কয়েকজন ব্যক্তি ও কয়েকটি প্রতিষ্ঠান। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা ইরানের তেল বিক্রি ও অবৈধ তহবিল স্থানান্তরের সঙ্গে যুক্ত, যা দেশটির সামরিক কর্মকাণ্ডে সহায়তা করছে।
গতকাল মঙ্গলবার যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের বৈদেশিক সম্পদ নিয়ন্ত্রণ কার্যালয় ও এফএসি থেকে এ তথ্য নিশ্চিত করে বলা হয়, তারা হংকং ও সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক এক ডজনের বেশি ইরানি ব্যক্তি ও প্রতিষ্ঠানকে নিষেধাজ্ঞার আওতায় এনেছে। যেসব ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তারা ইসলামিক রেভলিউশনারি গার্ড ও ইসলামিক প্রতিরক্ষা মন্ত্রণালয়ের জন্য দেশের বাইরে থেকে তহবিল স্থানান্তরে সহায়তা করেছে বলে দাবি যুক্তরাষ্ট্রের। মার্কিন অর্থ মন্ত্রণালয় বলেছে যে তহবিল স্থানান্তর করা হয়েছে তার কিছু অংশ এসেছে ইরানের তেল বিক্রি থেকে। এ ব্যাখ্যা দিতে গিয়ে মন্ত্রণালয় থেকে আরও বলা হয়, ইরানের এই ধরনের ছায়া ব্যাংকিং নেটওয়ার্ক বিশ্বাসযোগ্যভাবে অবৈধ আর্থিক সুবিধা প্রদানকারীদের মাধ্যমে পরিচালিত হয়। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার প্রস্তাব ইউরোপিয়ান ইউনিয়নের। ফিলিস্তিনের গাজায় চলমান হামলার প্রেক্ষিতে ইসরায়েল রাষ্ট্র ও চরম ডানপন্থী ইসরায়েলি মন্ত্রীদের উপর বাণিজ্য নিষেধাজ্ঞার প্রস্তাব করেছেন ইউরোপিয়ান ইউনিয়নের পররাষ্ট্র নীতিমালা বিষয়ক প্রধান কায়া কালাস। তিনি বলেন, আমি খুব স্পষ্টভাবে বলতে চাই যে আমাদের লক্ষ্য ইসরায়েলকে শান্তি দেয়া নয়, আমাদের লক্ষ্য গাজায় মানবিক পরিস্থিতির উন্নতি। এই যুদ্ধ শেষ হতেই হবে, এত কষ্টে শেষ হতেই হবে, সকল বন্দীকে মুক্ত করা হোক। ইইউ এমন প্রস্তাব দিলেও এই প্রস্তাবে সাতাশটি সদস্য রাষ্ট্র সহমত হবে কিনা তা নিয়ে সংশয় রয়ে যাচ্ছে। অন্যদিকে ইসরায়েলকে যুদ্ধ থামাতে যথেষ্ট চাপ দিচ্ছে না ইইউ, এমন সমালোচনাও রয়েছে। জার্মানির এক মুখপাত্র বলেন, জার্মান কর্তৃপক্ষ এ বিষয়ে অবগত হলেও এখনও চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছায়নি। গত সপ্তাহে ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডিয়ার লায়েন ঘোষণা দেন যে ইসরায়েলকে অর্থ দেওয়া বন্ধ করবেন তারা। মঙ্গলবার ষোলো সেপ্টেম্বর ইইউর এমন ঘোষণার উত্তরে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার বলেন, এমন পদক্ষেপ অসমানুপাতিক ও অভূতপূর্ব। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার সবচেয়ে বড় দখলদার ইসরায়েলি বাহিনী ব্যাপক স্থল হামলা শুরু করেছে। মঙ্গলবারের এই হামলায় চব্বিশ ঘন্টায় অন্তত আটাত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন। নেটোর আদলে আরব ইসলামিক জোট তৈরির সম্ভাবনা আতঙ্কিত ভারত। চল্লিশটির বেশি আরব এবং ইসলামিক দেশের নেতাদের দোহা সম্মেলন কি ভারতের জন্য বিপজ্জনক কোনো বার্তা বয়ে আনছে, নাকি শুধু ইসরায়েলি হামলা প্রতিরোধী উদ্দেশ্য? এমনই নানা প্রশ্ন ঘুরছে। শোনা যাচ্ছে ইসলামিক এবং আরব দেশগুলো নেটোর আদলে সামরিক জোট তৈরি করতে চাইছে। এই জোটে পাকিস্তানের উপস্থিতি কি ভারতের চিন্তা বাড়ালো? কাতারের রাজধানী দোহায় যে সম্মেলনের আয়োজন করা হয়েছিল তাতে যোগ দিয়েছেন পাকিস্তান। শুধু তাই নয়, ছিল নেটোর সদস্য তুরস্ক।
ভারত পাক সাম্প্রতিক সামরিক সংঘাতের সময় বারবার ইসলামাবাদকে সমর্থনকে করে নয়াদিল্লির বিরুদ্ধে সুর চটিয়েছিল তারা। ফলে এই দুই দেশের উপস্থিতি আরব ইসলামিক দেশের নেটো তৈরির সম্ভাবনা ভারতের কাছে বিপদ হতে পারে বলে ধারণা অনেকের। দোহা সম্মেলনের মূল উদ্দেশ্যই ছিল ইসরায়েল হামলার নিন্দা করা। সেই সম্মেলনে উপস্থিত হয়ে পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী তথা উপপ্রধানমন্ত্রী ইসহাক দার বলেন, ইসলামিক দেশগুলিতে আক্রমণ এবং মানুষ হত্যা করার পর কোনো ভাবেই পার পেতে পারে না ইসরায়েল। শুধু তাই নয়, ইসরায়েলি নকশা পর্যবেক্ষণের জন্য আরব ইসলামিক টাস্ক ফোর্স গঠনের কথাও তুলে পাকিস্তান। পাশাপাশি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে সৌদি আরবকে সমর্থন করার কথাও জানায় তারা। ওই সম্মেলনে ইসরায়েল বিরোধী স্লোগান তুলেও থেমে যায় তুরস্ক। উল্টে তারা ইসরায়েলের উপর আর্থিক চাপ তৈরি করার পথে হাঁটার দাবি তুলে। দোহায় হামলা চালানোয় নেতানিয়াহুকে শাস্তি পেতেই হবে, হুঁশিয়ারি কাতারের। কাতারের রাজধানী দোহায় ইসরায়েলি বিমান হামলাকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন উল্লেখ করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর শাস্তি দাবি করেছে কাতার। মঙ্গলবার এক সংবাদ ব্রিফিংয়ে এই কথা বলেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি। আনসারি বলেন, আমরা ইসরায়েলি প্রধানমন্ত্রীর বেপরোয়া নীতির কারণে প্রতিটি ব্যর্থতার ন্যায্যতা প্রমাণ করার চেষ্টা দেখছি। আমরাও তাকে একটি বার্তা দিতে চাই, আন্তর্জাতিক আইন লঙ্ঘনের জন্য তাকে শাস্তি পেতেই হবে। এর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু দাবি করেন, দোহায় গত সপ্তাহে হামাসের পাঁচ সদস্য সহ ছয়জনকে হত্যার মাধ্যমে চালানো ইসরায়েলি বিমান হামলা ব্যর্থ হয়নি। তিনি বলেন, এটি একটি বার্তা বহন করে হামাস যেখানেই যাক সেখানেই তাদের লক্ষ্যবস্তু করা হবে। কাতার জানিয়েছে, হামলার সময় দোহায় অবস্থান করেছিলেন হামাসের শীর্ষ নেতারা, যারা যুদ্ধবিরতি আলোচনায় অংশ নিচ্ছিলেন। যদিও তারা বেঁচে যান, তবে হামলায় ছয়জন নিহত হন। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে কাতারের পক্ষ থেকে আবারও জানানো হয়েছে, তারা জাতীয় সার্বভৌমত্ব রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ এবং ইসরায়েলের এই আক্রমণের জবাব দিতে প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণে মনোযোগী। গাজায় যুদ্ধবিরতি আলোচনায় কাতারের মধ্যস্থতার বিষয়ে আল আনসারি বলেন, একটি বাস্তবসম্মত বলে মনে হচ্ছে না। স্বৈরাচারের পতন হলেও ষড়যন্ত্র থামেনি, দুর্গোৎসবে সতর্ক থাকতে হবে জানিয়েছেন তারেক রহমান। স্বৈরাচারের পতন হলেও তাদের ষড়যন্ত্র এখনও থামেনি, তাই সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্বৈরাচারের পতন হলেও তাদের ষড়যন্ত্রের অবসান যে হয়নি তার জলজান্ত উদাহরণ আমরা সম্প্রতি দেখেছি।